Cricket খেলা থেকে কিভাবে ইংলিশ শিখতে পারেন দেখুন। Due to incessant rain, play on the day one has been called off. So আপনি মনে করুন যে ইনসেসেন্ট মানে জানেন না, ওইটার উপর চাপ দিবেন, চাপ দিলে এরকম চলে আসবে গুগল। হুম, তাহলে এটা ইনসেসেন্ট।
Incessant.
এখন এইটা বাংলা ল্যাঙ্গুয়েজে যখন দিবেন তখন দেখবেন যে এটা ল্যাটিন ওয়ার্ড থেকে আসছে এবং ল্যাটিন ওয়ার্ড থেকে আস্তে আস্তে এটা বাংলার এটা ইংলিশ ওয়ার্ডে ইনসেসেন্ট হিসেবে মেড লেট মিডল ইংলিশে এটা হয়ে গেছে। তাহলে নির্বিচ্ছিন্ন, একটানা, অবিশ্রান্য, পরিশ্রান্ত, ক্রমাগত, অবিরল, অবিরা অনির্বাণ, নিরবকাশ, অপরিচ্ছন্ন, অতন্দ্র, অতন্দ্রী, অবিশ্রাম, খালি। তাহলে এই বিষয়গুলোর জন্য আমরা বলতে পারি যে due to incessant rain, rain on day one has been called off in Kanpur, মানে নিরবিচ্ছিন্ন বৃষ্টির কারণে প্রথম দিনের খেলা কানপুরে পরিত্যক্ত হয়েছে, তাই না? In the latest update from B C C I. সেভাবে আপনারা শিখতে পারবেন ভালো মতো। যদি ইংলিশটাকে শিখতে চান, cricket খেলায় বলেন আর যাই বলেন, টেলিভিশন দেখেন, সুন্দরভাবে আপনি ভালো মতো শিখতে পারবেন। Thank you very much, ভালো থাকুন।